Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ক্লাস ফাইভের ছোট্ট ছোট্ট সোনামনারা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি তোমাদের আমাদের পরিবেশ এই বইটা থেকে তোমাদের একশো উনত্রিশ পাতায় আছে, দেখবে পরিবেশ খনিজ ও শক্তি সম্পদ। তোমরা বইটা খুলে দেখো, একশো উনত্রিশ পাতায় পরিবেশ খনিজ ও শক্তি সম্পদ, এটা তোমাদের সাত নাম্বার চ্যাপ্টার। এতে আছে, তোমাদের ওই খুলে দেখো দেখতে পাবে, আছে তা সে যতই কালো হোক। এখানে তা বলতে কার কথা বলা হয়েছে বলো তো? এখানে কয়লার কথা বলা হয়েছে। কয়লা কি? কয়লা হচ্ছে একটা জীবাশ্ম জ্বালানি। জ্বালানি মানে যেটা জ্বালানো হয়, আগুন পাওয়া যায় তার থেকে। আমরা এখন গ্যাসে রান্না করি, আগে উনুনে কয়লা দিয়ে রান্না করা হতো, কয়লা থেকে তাপবিদ্যুৎ তৈরি হয়, এরকম কাজে ব্যবহার হয়। কয়লা কোথা থেকে পাওয়া যায়? কয়লা খনি থেকে। খনি কি? খনি হচ্ছে উৎস স্থান, যেখান থেকে তোলা হয় কয়লাটা। যেখানে কয়লা, যে খনি থেকে কয়লা তোলা হয় তাকে কয়লা খনি বলে। যেটা যে খনি থেকে সোনা তোলা হয় সোনা সোনার খনি হয়। তাহলে কয়লা খনি থেকে কয়লাটা তোলা হয়। এখানে কয়লা সম্পর্কে বলা আছে। তাহলে এই এই পাতা থেকে তোমরা কি কি প্রশ্ন করে রাখবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। কি কি প্রশ্ন করবে? পশ্চিমবঙ্গের কোথায় কয়লা খনি আছে? রানীগঞ্জ কোন শহরের পশ্চিমে অবস্থিত? কত দূরে অবস্থিত? পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? আসানসোল আসানসোলে কোন গভীরতা পর্যন্ত কয়লা পাওয়া যায় বা প্রাকৃতিক সম্পদ কি? কয়লা খনি কয় প্রকার? কয়লা খনিতে কার সাহায্যে ঢুকতে হয়? আর কয়লার আর এক নাম কি? আমাদের পশ্চিমবঙ্গে খনিজ সম্পদ হচ্ছে কয়লা। কয়লা কোথায় পাওয়া যায় পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গে পাওয়া যায় রানীগঞ্জ, আসানসোলে। রানীগঞ্জটা বর্ধমান যে শহর, সেই শহর থেকে কোন দিকে অবস্থিত? পশ্চিম দিকে অবস্থিত। তো বর্ধমান শহর থেকে রানীগঞ্জ শহরটা আশি থেকে নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ হলো আসানসোলে কোন গভীরতা পর্যন্ত কয়লা পাওয়া যায়? আসানসোলে প্রায় ছশো মিটার গভীরে। আসানসোল সমুদ্রপৃষ্ঠ থেকে একশো মিটার উঁচু, আর আসানসোলে ছশো মিটার গভীর গভীরে কয়লা খনি কয়লা পাওয়া যায়, গভীর পর্যন্ত গভীরতা পর্যন্ত কয়লাটা পাওয়া যায়। এবারে জানবো কয়লা খনি কয় প্রকার। কয়লা খনি দুই প্রকার, একটা হচ্ছে খোলা মুখ খনি আর একটা হচ্ছে সুড়ঙ্গ খনি বা গভীর খনি, গভীরে যেতে হয়। পুকুর যেমন করে কাটে, অনেকটা জায়গা জুড়ে মাটি তুলে নিয়ে তুলে নেওয়া হয়, তারপর সেখানে যখন জল জমা হয় সেটা হয়ে যায় পুকুর। সেরকম পুকুরের মতো খুঁড়তে খুঁড়তে তলা থেকে কয়লা বের করা হয়, সেটা হচ্ছে খোলা মুখ খনি। মুখ খনি মানে অনেকটা জায়গা জুড়ে খোলা থাকে। আর গভীর খনি কি অনেকটা নিচে নামতে হয়, নিচে তারপর সুড়ঙ্গের আকারে থাকে, মানে মধ্য দিয়ে সরু গর্ত নেমে যায়। সেখানে গেলে দেখতে পাওয়া যায় কি মেঝেটা ওপর থেকে সামান্য সামান্য জল পড়ে, জল চুইয়ে চুইয়ে পড়ে, মেঝেটা হয়ে যায় কাদা কাদা হয়ে যায়। কালো কয়লা তো গুঁড়ো গুঁড়ো থাকে, কালো কয়লা গুঁড়ো জমে কাদা কাদা হয়ে যায়। তার মেঝেটা তো কয়লার থাকেই, ছাদটাও কয়লার, দুটো দেয়ালও কয়লার, কয়লারই দেয়াল, কয়লার ছাদ, মেঝেটাও কয়লার। এটা হচ্ছে সুড়ঙ্গ খনি বলে। এতে কার সাহায্যে ঢুকতে হয়? কোনো গাইডের সাহায্যে, কারোর সাহায্যে, যারা গাইড করে নিয়ে যায় তার সাহায্যে ঢুকতে হয়। আর একটু ঢোকার পরই সেখানে অন্ধকার, মানে কয়লা তো এমনিতেই কালো, মাথায় লাইট জ্বেলে তাদেরকে নিয়ে যেতে হয়, কিন্তু পর্যাপ্ত যেহেতু কালো সেহেতু পর্যাপ্ত লাইট ওখানে হয় না, অল্প আলো, আঁধার আঁধারে অন্ধকারে অন্ধকারে ঢুকতে হয় এবং অক্সিজেনেরও অভাব হয়। আর এর থেকে আরেকটা প্রশ্ন কি করবে, কয়লার আরেক নাম কি? আরেক কয়লার আরেক নাম হচ্ছে কালো হিরে। তোমরা এবার পরের পৃষ্ঠায় চলে যাও, একশো তিরিশ পৃষ্ঠায় দেখো আছে কেমন করে হলো কালো। এই পাতা থেকে তোমরা কি কি প্রশ্ন করবে? এক নম্বর প্রশ্ন করবে, রানীগঞ্জ আসানসোলে কয়লা খনির বিস্তার কতটা অঞ্চল জুড়ে আর কোথায় কোথায় কয়লা খনি আছে রানীগঞ্জ আসানসোল ছাড়াও? কাঠ কয়লা কি, তুবড়ি কী দিয়ে বানানো হয় আর কয়লা কিভাবে সৃষ্টি হয়, এগুলো নিয়ে আলোচনা করবো এই পাতায়। তাহলে প্রথম প্রশ্ন, রানীগঞ্জ আসানসোলে কয়লা খনির বিস্তার কতটা অঞ্চল জুড়ে? রানীগঞ্জ আসানসোলে উত্তর পূর্বে দক্ষিণ পশ্চিম জুড়ে অনেকগুলো কিন্তু কয়লা খনি আছে। রানীগঞ্জ আসান আসানসোল ছাড়াও আর কোথায় কোথায় আছে কয়লা খনি? বাঁকুড়া, বীরভূম আর পুরুলিয়াতেও কয়লা খনি দেখা যায়। এবার আসবো কাঠ কয়লা কি। তোমরা একটা কাঠ নিয়ে যদি আগুন ধরাও, আগুন ধরালে তার তারপর কিছুক্ষণ পোড়ার পর সেটা যদি আগুন জল দিয়ে নিভিয়ে দেওয়া হয় তখন দেখতে কাঠটা কালো হয়ে যাবে। ওই কাঠটা কালো, ওই কাঠটা যদি শুকিয়ে নেওয়া হয় পরে কিন্তু আবার আগুন আগুন দিলে জ্বলবে, মানে ওর মধ্যে কিছু জ্বালানি থেকে যাচ্ছে। ওই কালো কাঠটাকে বলছে কাঠ কয়লা। তুবড়ি কী দিয়ে বানানো হয়? তুবড়ি কাঠ কয়লা দিয়ে বানানো হয়। আর একটা প্রশ্ন আছে, কয়লা কিভাবে সৃষ্টি হয়? কয়লা সৃষ্টি হয় ভূমিকম্পের ফলে, যখন চাপা পড়ে যায়, কয়লা তো জীবাশ্ম জ্বালানি, ভূমিকম্পের ফলে যখন গাছপালা প্রাণী সব চাপা পড়ে গেল তখন এটা দীর্ঘদিন কয়েক হাজার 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 বছর, লাখ লাখ বছর ধরে যখন চাপা পড়ে থেকে যায় তখন তার অসার অংশটা নষ্ট হয়ে যায়, পচে যায়, কিন্তু সার অংশ থেকে যায়। ওপরের চাপ, নিচের তাপ, চাপে তাপে ওই কার্বন যেটা শক্ত কয়লায় পরিণত হয়। আমরা পৃথিবীর সৃষ্টির সময় জেনেছি কি পৃথিবীর একটা আগুনের গোলা ছিল, সেটা ঘুরতে ঘুরতে ঠান্ডা হতে হতে ওপরের অংশ ঠান্ডা হয়ে যায়, কিন্তু ভিতরটা কিন্তু খুব গরম আছে, যেটা আমরা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় বুঝতে পারি যে ভিতরটা গরম আছে। তো সেই তাপটা যত যখন চাপা পড়ে যায়, একটা গাছপালা মা প্রাণী জগৎ যখন চাপা পড়ে যায় ভূমিকম্পের ফলে, তখন চাপ তো মাটির চাপটা রয়েছে, তলা থেকেও যত নিচে চাপ যাবে তত তাপটাও পাবে। সেই চাপে তাপে সার অংশ যেটা অসার অংশটা কিন্তু নষ্ট হয়ে যায়, পচে যায়, সার অংশটা থেকে যায়, সেটা শক্ত হয়ে যায়। এইভাবে সৃষ্টি হয় কয়লা। তোমরা এবার পরের পাতায় চলে যাও, একশো একত্রিশ পাতায়। দেখো লেখা আছে পুড়ে পুড়ে তাপ দিল, রইল পড়ে ছাই। এখান থেকে কি কি প্রশ্ন করবে? গাছ ছাড়াও আর কি থেকে কয়লা হয়? দু নম্বর প্রশ্ন করবে কি জমাট বেঁধে কয়লা তৈরি হয়? তিন নম্বর প্রশ্ন করবে সব কয়লায় বেশি ছাই হয় না কেন? চার নম্বর প্রশ্ন করবে কয়লায় কার্বনের পরিমাণ বাড়ে কিভাবে? লাভা কি? আগ্নেয়গিরি কি? তাহলে প্রথম প্রশ্ন উত্তর, গাছ ছাড়াও আর কি থেকে কয়লা হয়? প্রাণীর হাড় থেকেও কয়লা হয়। ভূমিকম্প যখন হয়, গাছ যখন চাপা পড়ে তখন কি প্রাণীরা বাদ পড়ে যায়? প্রাণীরা বাদ পড়ে না, গাছের সঙ্গে প্রাণীরাও কিন্তু চাপা পড়ে যায় মাটিতে। আর উদ্ভিদ আর প্রাণীদেহের প্রধান উপাদান হচ্ছে কার্বন। তাহলে গাছ থেকেও যেমন কার্বন তৈরি হয়, কয়লা তৈরি হয়, তেমনি প্রাণীদের হাড় থেকেও কার্বন তৈরি হয়, মানে কয়লা তৈরি হয়। কি জমাট বেঁধে কয়লা তৈরি হয়? কার্বন জমাট বেঁধে কয়লা তৈরি হয়। সব কয়লায় বেশি ছাই হয় না কেন? যে কয়লা বেশি দিন ধরে মাটির তলায় চাপে তাপে থাকে তখন উদ্ভিদ বা প্রাণীর অসার অংশ যেটা জলীয় অংশ সেটা নষ্ট হয়ে যায়, সার অংশ অর্থাৎ কার্বনটাই থেকে যায়। সেই দীর্ঘদিন যে থেকে যে যে কার্বনটা শক্ত মতো যে কয়লাটা তৈরি হয় সেটা যখন পোড়ানো হয় তার থেকে ধোঁয়াও কম হয় আর ছাইও কম হয়। কয়লায় কার্বনের পরিমাণ বাড়ে কিভাবে? দীর্ঘদিন ধরে যে চাপা পড়ে থাকে একটা জিনিস, উদ্ভিদের দেহই হোক কি প্রাণীর দেহই কি, তাহলে তার মধ্যে যে অসার অংশটা সেটা নষ্ট হয়ে যায়, যেটা থাকে সেটা হচ্ছে কার্বন, সেটাই পরিমাণটা তখন বেড়ে যাচ্ছে, ওইটা নষ্ট হয়ে যাচ্ছে মানে এটাই থেকে যাচ্ছে, সেই কার্বনই কার্বন পরিমাণ দীর্ঘদিন থাকার ফলে বেড়ে যায়। লাভা কি?
আমরা এই জানলাম পৃথিবী যখন গরম ছিল আস্তে আস্তে বাইরেটা ঘুরতে ঘুরতে বাইরেটা ঠান্ডা হয়েছে, কিন্তু ভিতরটা এখনও জল গলিত অবস্থায় আছে। ভিতরে যে গলিত অবস্থায় আছে তাকে বলে ম্যাগমা। ম্যাগমা যখন ভূপৃষ্ঠের বাইরে এসে আসে তখন তাকে বলছে লাভা। আর আগ্নেয়গিরি কি? ওই ম্যাগমা ভূপৃষ্ঠের যদি কোনো দুর্বল স্থান পায় তখন সেই দিক দিয়ে ওপরে বেরিয়ে এসে লাভা স্রোত সৃষ্টি করে এবং বাইরে জমাট বেঁধে যায়, জম জমে যায়, দিয়ে পাহাড়ের আকার ধারণ করে। সেই দিক দিয়ে মাঝে মাঝেই কিন্তু অগ্ন্যুৎপাত হয়, সেরকম পাহাড়কে বলছে আগ্নেয়গিরি। তাহলে এই পাতা থেকে এই প্রশ্নগুলো করবে। এবার তোমরা তোমাদের বইয়ে একশো বত্রিশ পাতা খোলো, দেখো আছে কয়লার ধোঁয়া দূষণ। এই পাতা থেকে তোমরা কি কি পড়বে? কয়লার ধোঁয়া কি বিষাক্ত? ধোঁয়াতে কি কি থাকে? অ্যাসিড বৃষ্টি কি? অ্যাসিড বৃষ্টির ফলে কি ক্ষতি হয়? আর কয়লার ধোঁয়া কোন রোগের কারণ হতে পারে? তাহলে ধোঁয়া, কয়লার ধোঁয়া কি বিষাক্ত? হ্যাঁ, অবশ্যই কয়লার ধোঁয়া খুব বিষাক্ত। দেখবে কয়লার ধোঁয়া যখন ধোঁয়া দেওয়া হয় উনুনে, ধোঁয়া ওড়ে, তখন দেখবে চোখ জ্বালা করে চোখে লাগলে। প্রতিদিন যদি এরকম চোখে লাগে চোখের ক্ষতি হয়। কী কী গ্যাস থাকে বিষাক্ত? প্রধান থাকে কার্বন মনোক্সাইড, এটা হচ্ছে সবথেকে বিষাক্ত গ্যাস, এটা কয়লার ধোঁয়াতে থাকে। তাছাড়া থাকে সালফার অক্সাইড আর নাইট্রোজেন অক্সাইড, এগুলো এই গ্যাসগুলো থাকে যেগুলো আমাদের ক্ষতি করে। অ্যাসিড বৃষ্টি কি? আমরা যখন কয়লা পোড়াচ্ছি তখন তো ওই গ্যাসগুলো বাতাসে মিশছে, বাতাসে মেশার পর সেই বাতাস ওপরে উঠে যাচ্ছে, ওটা জলীয় বাষ্পর সাথে মিশে ওপরে উঠে যাচ্ছে। যখন মেঘের সৃষ্টি হচ্ছে ওই জল যখন আরও ওপরে উঠছে, মেঘের সৃষ্টি হওয়ার পর আরও ওপরে উঠে জলীয় বাষ্পগুলো জলকণায় পরিণত হচ্ছে, তখন ওই বাতাসে মিশে থাকা ওই কার্বন মনোক্সাইড আর নাইট্রোজেন অক্সাইড ওইগুলো কী হয়, সালফার অক্সাইড, ওগুলো জলের সাথে মিশে অ্যাসিড তৈরি হয়ে যাচ্ছে। এবার সূক্ষ্ম সূক্ষ্ম জলকণা যখন একটা বড় জলকণায় পরিণত হলো, বৃষ্টির রূপে পৃথিবীতে ঝরে পড়লো, তখন তাকে বলছে অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টি আমাদের কী ক্ষতি করে? গাছপালার ক্ষতি করে, মাটির উর্বরতা কমায়, আমাদের গায়ে পড়লে চামড়ার ক্ষতি করে। আর কোনো সৌধ, যেমন তাজমহল একটা সৌধ, ওর মার্বেল পাথর, ওর উপর যদি অ্যাসিড বৃষ্টি ফেলা হয়, অ্যাসিড ফেলা হয়, তাহলে তো ওটা নষ্ট হয়ে যাবে। তাহলে সৌধের ক্ষতি করে, আমাদের মাটির উর্বরতা কমায়, আমাদের চামড়ার ক্ষতি করে এবং গাছপালার ক্ষতি করে অ্যাসিড বৃষ্টি। আর কয়লার ধোঁয়া কোন রোগের কারণ হতে পারে? শ্বাসকষ্টের কারণ হতে পারে। দেখবে অনেকক্ষণ ধোঁয়ায় থাকলে দেখবে নিঃশ্বাস নিতে বা শ্বাস নিতে তো কষ্ট হয়, তো প্রতিদিন যদি কেউ যদি ওই ধোঁয়ায় থাকে তখন তার শ্বাসকষ্টের কারণ হতে পারে। তাহলে এই চাপ এই পাতা থেকে এই কটা প্রশ্ন তোমরা করে রাখবে। এবার একশো তেত্রিশ পৃষ্ঠায় যাও, লেখা আছে দেখো, ধস না নামে যেন, ধস না নামে যেন। ধস কাকে বলে? ওপরিভাগে জমা জমে থাকা আলগা পদার্থ যখন মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে নিচের দিকে নেমে ভেঙে যায়, ভেঙে পড়ে যায়, তখন তাকে বলছে ধস। যেমন ধরো এখানে একটা আছে একটা ভূমিখণ্ড, ধরো এখানে আমি সুড়ঙ্গ দিয়ে কয়লার, ধরো এখানে একটা অঞ্চল একটা, এখানে আমি সুড়ঙ্গ দিয়ে কয়লা দিয়ে পুরোটা এখানটা পুরোটা আমি কয়লা আমি তুলে নিলাম, এখানটা পুরো ফাঁকা করে দিলাম এই জায়গাটা। তাহলে এই অংশটুকু রইল, এই অংশটুকু রইল, এখানটুকু কী হবে, এখানটা কোনো সাপোর্ট নেই, তখন এই আলগা পদার্থটা মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে এরকম ভেঙে পড়ে যাবে, এখানটা ভেঙে পড়ে যাবে, তখন তাকে বলছে ধস। কয়লা খনিতে ধস নামে কেন? এই জন্যই ধস নামে। ধস আটকানোর জন্য কি করা হয়, কি করা উচিত? যখন কয়লা খনিতে কয়লাগুলো বের করে নেয়, কয়লা তো আমাদের বের করতে হবে, কয়লা খনি থেকে বের করে নিল, খনিগুলো কী হয়, বালি দিয়ে ভর্তি করে দেওয়া হয়, বালি দিয়ে পুরো কয়লা খনি ভিতরটা ভর্তি করে দেওয়া হয়। কিন্তু বালি তো ওরকম শক্ত না, আলগা পদার্থ, তাও কিছু সময় ফেটে যায়, ঘর বাড়ি কিছুটা বসে যায়। তাহলে ধস আটকানোর জন্য কি করা উচিত? ওই কয়লা খনিগুলো বালি দিয়ে ভর্তি করা দরকার। আর কি করতে হয়? গাছ লাগাতে হয়। গাছ কি করে? মাটিটাকে শিকড়ের সাহায্যে আটকে ধরে থাকে, তাহলে অতটা ধস নামতে পারে না। কোন কোনো খনি থেকে সব কয়লা তোলা যায় না কেন? সব খনি থেকে কিন্তু সমস্ত কয়লাটা তুলে ফেলে দেয় ফেলে দেয় না, কিছুটা কয়লা রেখে দেয়, কারণ কারণ না হলে পুরো ধস নেমে পুরো এলাকাটাই নিচে ঢুকে যাবে। সেই জন্য সব খনি থেকে সব কয়লাটা তুলে ফেলা হয় না। তাহলে এই চ্যাপ এই পাতা থেকে কি কি প্রশ্ন করলে তাহলে? ধস কাকে বলে, কয়লা খনিতে ধস নামে কেন, ধস আটকানোর জন্য কি করা উচিত, কোনো খনি থেকে সব কয়লা তোলা হয় না কেন, এ কটা এই পাতা থেকে প্রশ্ন করে রাখবে। এবার একশো চৌত্রিশ পাতায় দেখো, কম গরম আগুন, বেশি গরম আগুন। আগুন তো গরম হয়, এটা কম গরম আর বেশি গরম। তাহলে কম গরমে আমরা কি করি? কম গরম আগুন আগুনে আমরা রান্না করি। কি দিয়ে রান্না করি? গুল দিয়ে। তোমরা অনেকেই হয়তো দেখে দেখেছো উনুনে গুল দেয়া হয়, কয়লা গুঁড়োর সাথে মাটি মিশিয়ে তৈরি করা হয় গুল। সেই দিয়ে আমরা উনুনে দিয়ে সেগুলো যখন আঁচ হয়, ওটা যখন আগুনটা ধরে যায় তখন তাকে বলে আঁচ। সেটাতে আমরা উনুনে কয়লা দিয়ে আঁচ তৈরি করি, তারপর তাতে হাঁড়ি বসিয়ে রান্না করি। এখন যদিও গ্যাসে হচ্ছে, তোমরা অনেকেই দেখেছো, আবার অনেকেই দেখোনি। তো ওই কয়লা দিয়ে তৈরি হয়, কয়লার সঙ্গে মাটি মিশিয়ে হয় গুল। সে গুল উনুনে দিয়ে আমরা রান্না করি, আঁচ হয় তাতে রান্না করি। তাহলে এখান থেকে কী কী প্রশ্ন করবে? কম গরম আগুনে আমরা কী কাজ করি? আমরা রান্না করি। গুল কীভাবে বানানো হয়? বললাম যেভাবে কয়লার সঙ্গে মাটি মিশিয়ে, কয়লা গুঁড়োর সাথে মাটি মিশিয়ে গুল তৈরি করা হয়। বেশি গরম আগুনে আমরা কি করে কাজ করি? বেশি গরম আগুনে বেশি কয়লা দিয়ে, যে কয়লাগুলো বেশি কার্বনের পরিমাণ বেশি, সেগুলো দিয়ে আমরা তাপবিদ্যুৎ তৈরি করি। আর লোহা ইস্পাত কারখানায় লোহা গলানোর কাজে আমরা ব্যবহার করি, তাতে খুব তাপের দরকার হয়। লোহা ইস্পাত কারখানায় লোহা গলাতে এবং বিদ্যুৎ তাপবিদ্যুৎ তৈরি করতে আমরা ব্যবহার করি। বিদ্যুৎ আমাদের কি কাজে লাগে? একটি কাজের নাম বলো। বিদ্যুৎ দিয়ে পাখা ঘোরে আমরা জানি, একটা কাজের নাম। পেট্রোলিয়াম কি? কয়লার মতো পেট্রোলিয়াম হচ্ছে কয়লার মতো মাটির নিচেই পাওয়া যায় পেট্রোলিয়াম, থকথকে কাদার মতো পদার্থ, তার থেকে তৈরি হয় পেট্রোল ডিজেল। তাহলে পেট্রোল ডিজেল কী থেকে তৈরি হয়? পেট্রোলিয়াম থেকে। পেট্রোলিয়াম কি? থকথকে কাদার মতো একটা জিনিস। একটা প্রাণী চাপা পড়লো, তার হাড়টা হলো কার্বন, কয়লা, আর তার যে মাংস চর্বি যেটা থাকছে সেটা পেট্রোলিয়াম তৈরি, থকথকে জেলির মতো তৈরি হয়ে যায়, সেটা সেটা থেকে তৈরি হয় পেট্রোল ডিজেল। যখন মাটি থেকে তোলা হয় তখন সেটা থকথকে কাদার মতো থাকে, তাকে পরিশোধন করে পেট্রোল আর ডিজেল আমরা পাই। কয়লা পেট্রোলিয়াম কী ধরনের জ্বালানি? এটা জীবাশ্ম জ্বালানি। কয়লাও পড়ে পেট্রোলিয়ামও পড়ে, এগুলো জীবাশ্ম জ্বালানি, জীব থেকে তৈরি হচ্ছে জীবাশ্ম জ্বালানি। ভবিষ্যতে কোন কোন খনিজ ফুরিয়ে যাবে? কয়লা, পেট্রোলিয়াম, ডিজেল, পেট্রোল, ডিজেল এগুলো শেষ হয়ে যাবে, কারণ আস্তে আস্তে আমরা তুলে নিচ্ছি, ভাণ্ডার খনি থেকে তুলে নিচ্ছি, মানে খনি এখন সব শেষ হয়ে যাচ্ছে, ভবিষ্যতে এটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তাহলে এই চ্যাপ্টার, এই পাতা থেকে তোমরা কি কি করবে? কম গরম আগুনে আমরা কি কাজ করি, গুল কিভাবে বানানো হয়, বেশি গরম আগুনে আমরা কি কাজ করি, বিদ্যুৎ দিয়ে একটি কাজের নাম বলো, পেট্রোলিয়াম কি, পেট্রোল ডিজেল কি থেকে তৈরি হয়, কয়লা ও পেট্রোলিয়াম কী ধরনের জ্বালানি, ভবিষ্যতে কোন কোন খনিজ ফুরোবে, এই কটা এই পাতা থেকে প্রশ্ন করবে। আজকে এই পর্যন্তই। পরের ভিডিও আমরা এই চ্যাপ্টারের বাকি অংশটা পড়ব। দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.